আশিবাসি কাজ করছি আর ভাবছি কি আজকে রান্না করব আর কি দিয়ে চারটি ভাত খাবো বা খেতে দেবো। তো সেই মতো বলছি যাও কিছু একটু নিয়ে আসো, ঘরে আজকে সেরকম কোনো বাজার নেই। তো বাবা গেল বাজারে, ওই চারা চারা ভোলা মাছ নিয়ে এসেছে, আর সঙ্গে একটু সেটাকে রান্না করার জন্য পেঁয়াজ টমেটো এরকম হাতে করে নিয়ে এসছে। আর যাই হোক আমি সবটা জোগাড় করে নিচ্ছিলাম। মাছগুলো দোকান থেকে কেটেই নিয়ে এসেছে, কিন্তু একটু তো ধোয়া বাছা করে নিতে হবে। আর দেখো ঘরে অনেকটা পেঁপে ছিল, আমি ওই জন্য পেঁপেটা টুকরো করে কেটে নিয়ে আর ডালে সিদ্ধ দিয়ে দিয়েছি। পেঁপেটা থেকে থেকে শুকনো হয়ে যাচ্ছিলো, তো বৃষ্টিও সেই একভাবে এক নাগাড়ে হয়ে আসছে। আর আমি বলি না বাইরে আদা রসুনটা বেটে নিয়ে আসি, দিয়ে এখন মাছটা রান্না করব। আর মাছটা অনেকগুলো ছোট ছোট মাছ তো অনেকগুলো মাছ এবার বাছতেও সময় গেল। আর দোকানে তো কেটে দিয়েছে, সব মাছ ওরা ছাড়িয়ে দেয় না, ওই ওরা ওদের মতো আধা গোছ করে দিল, এবার বাকিটা নিজেদের করে নিতে হয়। আর ডালটাও তো বসিয়ে রেখেছিলাম, আর মাছ বাছতে গিয়ে এদিকে দেখি ডাল একদম দেখো চারিদিকটা ধরে আসছিল। তো যাই হোক গন্ধ পেয়েই চলে এসেছি, আর এসে ডালটাকে নামিয়ে দিলাম, দেখি পেঁপে ডাল সব সিদ্ধ হয়ে গেছে, দিয়ে নামিয়ে রাখলাম। এখন
তো মাছ ধুয়ে পরিষ্কার করা, তো এখন লবণ হলুদ দিয়ে নেবো মাছে, দিয়ে এখন মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেবো লবণ হলুদ দিয়ে। আর দেখো সেদিকে এখন তেল গরম বসিয়ে, তো দেখো এখন এই মাছগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেব। একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। এরকম মাছ উল্টাতে হেভি ভয় লাগে, মনে হয় খালি ভেঙে যাবে। তো দেখো এখন এই মাছগুলোকেও ভাজা হয়ে গেছে, দিয়ে এখন মাছ ভাজার তেলে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে ভেজে নেবো পেঁয়াজ কাঁচা লঙ্কাটা।
তুলে নেবো।
তো দেখো এখন পেঁয়াজটা এরকম কাঁচা লঙ্কার সঙ্গে হালকা করে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এই যে কেটে রাখা টমেটো আর আদা রসুন বাটা দিয়ে দিলাম। একে একে এবার মশলাগুলো দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, দেবো হলদির গুঁড়ো, দিয়ে এখন মশলাটা কষিয়ে নেবো। এখন মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। আর দেখো কতটা সুন্দর করে কষিয়ে নিয়েছি মশলাটা, এখন তলায় লেগে যাচ্ছে, এই জন্য দিয়ে দেবো জল।
এখন এই মাছ কটা দিয়ে দেবো। এখন ভোলা মাছটা একটু সময় রান্না করে নেব। তো দেখো এখন ভোলা মাছটা এরকম সুন্দর করে রান্না হয়ে গেছে টমেটো পেঁয়াজ দিয়ে। তো চলো নামিয়ে দেবো। দারুণ হয়েছে ভোলা মাছটা। পেঁপে দিয়ে তো মসুর ডাল হবে, এর জন্য ডালটা সিদ্ধ হয়ে গেছে পেঁপে দিয়ে। আর এখন হলুদ দিয়ে ঘেটে নিচ্ছি। এখন ডালটা সাঁতলে নেবো। এখন ডাল সাঁতলাবো, তার জন্য তেলের ওপর দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। আর ডালটা হলুদ দিয়ে ঘেটাই আছে, এখন ঢেলে দিলাম। দেবো স্বাদ মতো লবণ। এখন ডালে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করবো।
দেখো এখন ডালে জাল উঠে গেছে, আর পেঁপে দিয়ে ডালটা তো খুব সুন্দর করে রান্না হয়ে গেছে। তো চলো এখন ডালটাকে নামিয়ে দেবো। কাতলা মাছের তেল পটকা, এটা পটকা ছিল না, ওই শুধু তেলটুকুই ছিল। ওটা দোকানদারের থেকে চেয়েই নিয়ে এসেছে, তো মুখ চেনা মানুষ বলে দিয়ে দিয়েছে তেলটা। এখন তেলটাকে বেছে ধুয়ে চাপিয়ে দিলাম।
এই তেল পটকা ভাজা দিয়ে ভাত খাতে হেভি লাগে। মাছের তেল পটকা তো দারুণ হয় খেতে, এই দিয়েই এক থালা ভাত খাওয়া যায়।
কি গো, তুমি তেল পটকা দিয়ে ভাত খাচ্ছ?
হুম।
কেমন লাগছে তেল পটকা দিয়ে খেতে? তেতো হয়নি তো?
না।
দেখো বন্ধুরা, আজকে আমাদের ডাল রান্না হচ্ছে যে পেঁপে দিয়ে ডাল, এখানে হচ্ছে ভোলা মাছের ঝাল, আর এখানে হচ্ছে তেল পটকা ভাজা। তো চলো আমরা এখন খেয়ে নেবো। এটা যে পেঁপে দিয়ে ডাল হচ্ছে,
হুম। থাক।
অনেকটা পেঁপে ছিল না, সেই পেঁপেগুলো শুকনো হয়ে যাচ্ছে। আর একদিন আর একদিন করেছিলাম পেঁপে দিয়ে ডাল, ছেলেটা বেশ ভালো খেয়েছিল পেঁপে দিয়ে ডালটা, জানো?
আর থাক, আর থাক, আর থাক।
ভালো হয়েছে পেঁপে দিয়ে ডালটা।
হুম।